এখানে আমি গরুর মাংস নিছি। আদা, রসুন, ধনিয়া, জিরা এখানে এই বয়মটার ভিতরে বাটা, এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ নিছি, এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ। আমার চ্যানেলের পাশেই থাকেন, আমি কিভাবে রান্না করি দেখেন। বন্ধুরা, এই দেখেন আমি এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা, গরম মশলা, কাঁচামরিচ, তেল সব কিছু একসাথে দিয়া মাংসটারে আমি কষাইতাছি। গরুর মাংস রান্না করতেছি, সাদা ভাতের জন্য খাওয়া হইব। বোনা বোনা করব মাংস। আমার চ্যানেলের পাশেই থাকেন। একটু ঝাল ঝাল করে রান্না করলে গরুর মাংসটা অনেক ভালো লাগে। দারচিনি, এলাচি, গরম মশলা, গোলমরিচ সবই দিয়ে দিছি একসাথে করে। এই পানিটা দিছি, এই পানিটার সাথে মাংসটা কষবো, তারপরে বোনা বোনা করব। চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, মাংস আমার কষানো হইয়া যেতেছে।
এখন আমি একটু ঝোল ডাইলা দিব, একটু ঝোল দিয়া দিব, তারপরে মাখা মাখা করে নামায় ফেলাবো। বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে, বোনা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলাবো। আমার তরকারিটা দেখেন আমি কিরকম করে রান্না করছি, এই দেখেন।
এরকম করে রান্না করে খাইবেন, খুব ভালো লাগবে। রান্না শেষ।